অনুভূতি, তবু অন্তরে শুধু তোমাকে চাই। ঝড় ওঠে জীবনে পাতা ঝরায়, তবু এই ফাগুনে তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। যেখানেই থাকো তুমি হাত বাড়ালে আমি তোমাকে চাই। কুয়াশায় ঢাকা পথ আবছায়ালো, একদিন বেসেছিলে হয়তো ভালো। কুয়াশায় ঢাকা পথ আবছায়ালো, একদিন বেসেছিলে হয়তো ভালো। সেই চেনা সুর আজ জানি না কেন কখন আড়ালে কেউ শুনিয়ে গেল। তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। নিজেকে জড়িয়ে ধরে আতুরে গলায় বলি তোমাকে চাই। চোরা বালি সরে গেছে ধীরে ধীরে, হারানো সময় আর আসে না ফিরে। চোরা বালি সরে গেছে ধীরে ধীরে, হারানো সময় আর আসে না ফিরে। তোমার গন্ধ নিয়ে আজও বাতাস কেন ডাকে দরজায় তোলা জেনে রে, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। একলা ঘরেতে আমি অনুভবে শুধু তুমি, তোমাকে চাই। একটা একদম নতুন গান কিন্তু, শুধু তোমাকে চাই ওয়ার্ডটা একটা নস্টালজিক একটা লাইন।
এই গানটা বিরানব্বইতে একানব্বইতে সুমন চট্টোপাধ্যায় যখন রিলিজ করেছিলেন তোমাকে চাই, সেই ওই সময় যেটা এইচ এম ভি থেকে বেরিয়েছিল, খানিকটা সেই রকম একটা সুরের মতন গানের তোমাকে চাই তোমাকে চাই বলে চারবার যে গানের ওই ব্যাপারটা হয়ে যাচ্ছিল, খানিকটা আপনার গানের সঙ্গে একটু মিল পেলাম, একটু মিল পেলাম।
মিল আছে, মিল আছে।
এখন কি হয়, সুমনদা যখন যে গানটা গেয়েছিল, গানটা বহুবার শুনেছি, আমি নিজেও বহুবার গেয়েছি।
হ্যাঁ,
তো সেখানে
মানে আমাদের যৌবন বয়, তখন আরো আমরা ইয়াং, কলেজে পড়ি সেই সময়।
হ্যাঁ, আমরা এখনো ইয়াং,
হ্যাঁ, মানে ওই একানব্বই না, মানে তখন সুমন, তারপরেই নচিকেতা, আপনি নিজে ভালো জানেন ওই গানের সঙ্গে রিলেট।
আমরা সবসময় আমরা আমরা ইয়াং, আর আমরা ইয়াংই থাকবো।
হ্যাঁ, একশো বার।
হ্যাঁ, আমাদের কোনো বার্ধক্য আসবে না।
শিল্পীদের কখনো বয়স বাড়ে না। হ্যাঁ, না আমি বলছিলাম গানের গানের কথা।
তা বার্ধক্য গানের কথা হচ্ছে মানে
না, গান যার অনুপ্রেরণা তো বটে, হয়তো অনুপ্রেরণা, কিন্তু এটাও একটা স্বতন্ত্র আলাদা প্রচেষ্টা, যেটা সুরটা তো আলাদা।
একদম তাই, এটা সম্পূর্ণ সুরটা আলাদা, সম্পূর্ণ ডিফারেন্ট সুর।
এখন তোমার সঙ্গে চাই, তোমাকে চাই শব্দটা সুমন স্যার, সুমন বাবু তো পেটেন্ট নিয়ে নিয়েছেন ব্যাপারটা এইরকম।
কিন্তু আমি বলবো সুমনদা যে তোমাকে চাই গানটা গিয়েছিল, সেটা ওই মুহূর্তের জন্য গিয়েছিল, তখন ব্যাপারটা একদম অন্যরকম ছিল।
হ্যাঁ
আর ওনার যে ভারী গলা, সুন্দর একটা মিষ্টি গলা, সেই গলা থেকে উনি যে তোমাকে চাই গিয়েছেন, সেটা একদম ডিফারেন্ট তোমাকে চাই।
হ্যাঁ,
আর
হ্যাঁ, তখন ওনার গানের তলায় লেখা ছিল জীবনমুখী বাংলা গান। সেই সময় একটা ওই যেটা আমার, আমি আশা করি ওই আমার সঙ্গে মত হবে হচ্ছে
আমার ধারণা সব গানই জীবনমুখী, যে গানগুলো জীবনের সাথে যুক্ত, সময়টা আলাদা ছিল।
সেটা ঠিকই না, তখন তখনকার সময়টা একটা অন্যরকম ছিল।
আরে হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি তখন মৌলানা আজাদ কলেজের ছাত্র, সবে তখন ঢুকেছি কলেজে, স্কুল থেকে কলেজে এসেছি। তখন আমরাও কাঁধে ব্যাগ নিয়ে তোমাকে চাই তোমাকে চাই করে বহু গিয়েছি, বহু বহু গিয়েছি। মানে এমন হয়েছে কলেজে বন্ধুরা ধরেছে, রত্নেন্দ্র তোমাকে চাই গানটা গা, তাহলে ঘুগনি আর পাউরুটিটা আজকে আমাদের তরফ থেকে তোকে। তো এই দাদার এই গানটা গিয়ে ঘুগনি পাউরুটিও খেয়েছি। তো সেই আর কি হয়, একটা সময় যে সময় আমি গান গাইতে শুরু করেছি, তখন এইসব গান তো গাইতাম, তা তাদের একটা আশীর্বাদ, ইন্সপিরেশন তো আমরা ক্যারি করি।
হ্যাঁ,
আজকের দিনে অনেক শিল্পী আছেন যারা গাইতে গেলে একটু কিশোর কিশোর তার একটু ভয়েসটা চলে আসে, দোষটা তাদের না, কারণ তারা ছোটবেলা থেকে কিশোরদার গান শুনেই তো বড় হয়েছে।
আপনার গলা খুব ভালো।
তাই না? আমি অনেক সময় অনেক গান গাইতে গিয়ে লোকে বলে এই সুরেশ ভাটকারের মতো লাগছে। আমি বলে সকাল থেকে ওনার সাথেই তো বসি, দশ বছর যাকে ফলো করছি, শুনছি, আমি তো শিষ্য, উনি তো গুরু, তা আমি তো ওনাকে ফলো করবোই। তাতে দুই একটা যদি টেকনিক যদি আমার মধ্যে চলে এসে থাকে, এটা তো আমার জন্য আশীর্বাদ, আমি যেটাকে ইগনোর করতে চাই না। সেই জন্য আপনার যদি মনে হয় যে আমার ওই জায়গাটা সুমনদার সাথে একটু আপনার মিল লাগছে, আমি ধন্য হয়ে যাব। কিন্তু টেকনিক্যালি সেখানে ফিচার গুলো দেখা যাবে আমি সম্পূর্ণ স্বতন্ত্র।
আপনার আপনি খুব ভালো গেয়েছেন, আপনি খুব ভালো গেয়েছেন, গান গানের কথাগুলো শুনলাম ভালো।
হ্যাঁ, আমি যখন গানটা গেয়েছি আমি কিন্তু ওনাকে ওনাকে স্মরণ করেছি, ওনাকে প্রণাম জানিয়েছি, তারপরে গান শুরু করেছি, কারণ একটা শ্রদ্ধা।
হ্যাঁ
আজকে যদি আমি ওনাকে কপি করতাম তাহলে ওনাকে ট্রিবিউট করতাম গানটা, যেহেতু গানটা এটা একটা স্বতন্ত্র একটা ডিফারেন্ট গান, তাই জন্য ওনাকে ট্রিবিউট করতে পারছি না। আজকে ওই গানটাই যদি আমি গাই, সুমনদা যেটা গেয়েছে, তাহলে ওনাকে ট্রিবিউট করে আমি কভার সং করে গাইতে পারি, যেটা হয়তো ভবিষ্যতে আমি করবো। আমরা কিশোর কুমারের কভার সং করি, তাই না? কভার সং মানেটা কি? আমার প্রিয় শিল্পীকে আমি স্মরণ করছি, আমি তাকে ট্রিবিউট করছি, তাকে শ্রদ্ধা জানাচ্ছি তারই গানের মধ্যে দিয়ে। This is this is tribute. কিন্তু এই গানটা আমি ওনার ইন্সপিরেশনটা ডেফিনেটলি ওনার ইন্সপিরেশনটা আমি নিয়েছি এবং সবসময় নিয়ে থাকি, কারণ উনি আমার কাছে একজন ভগবানের মতন একজন শিল্পী। তো এত বছর, তিরিশ বছর আমি ওনাকে শুনছি, তা তার আশীর্বাদ ভালোবাসা তো থাকবে। এটা যদি গানের মধ্যে সামান্য প্রকাশ পায় সেটা কোনো অন্যায় নয়, কিন্তু আমি যদি তাকে কপি করি, করে সেখান থেকে যদি রোজগার করার চেষ্টা করি, সেটা কপিরাইট সার্ভ করে। তাই তো বলছি, এটা একদম স্বতন্ত্র একদম গান।
একদম, না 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 একদম আপনার দিক দিয়ে একদম। না না আপনি ভালো গেয়েছেন,
ইউটিউবে শুনবেন, বারবার শুনবেন, একটা জায়গায় গিয়ে মনে হবে যে শুধু তোমাকে চাই এটা রত্নেন্দ্র।
না মিউজিকটাও খুব ভালো হয়েছে।
আর দশ বছর পরে যখন এই গানটা কেউ শুনবে তখন বলবে শুধু তোমাকে চাই এটা রত্নেন্দ্রর গান, তাই তো?
আচ্ছা, এই মুহূর্তে এই গানটি ইউটিউব ছাড়া কোথায় কোথায় শোনা যাবে?
এটা ইউটিউব ছাড়া সব ডিজিটাল প্ল্যাটফর্মে শোনা যাবে, সব যত digital platform at present, Spotify, Gaana dot com, Amazon Music, Apple, সব যত আছে সব প্ল্যাটফর্মে গানটা পাওয়া যাবে। কারণ আজকের দিনে ইউটিউবে আমরা ভিডিওটাকে রিলিজ হয়, আর তারপরে সবটাই অডিও গুলো সবই ডিজিটাল প্ল্যাটফর্মে পাওয়া যায়, তো সব জায়গায় পাওয়া যাবে। শুধু ক্যাসেট আর সিডিটা এখন বন্ধ হয়ে গেছে না, যেদিন ওগুলো চালু হবে সেদিন আমাদের জন্য আরো ভালো হবে, আমরা বলবো সব দোকানে পাওয়া যাবে। আর কিছু প্রশ্ন থাকলে উত্তর দিতে আমরা তিনজনই বসে আছি।
রাইট করে।
সপ্তর্ষি বল, করো একটা।
এই যে পুজোর যেটা বানিয়েছেন আর কি, মানে উল্লেখনীয়তা কি, মানে পায়েল কাজ করেছে, কি মানে মেসেজটা কি যাচ্ছে, স্টোরিটা কিভাবে যাচ্ছে আমরা দেখতে পেলাম না, একটু বলে দিন।
আহ ইনি লিখেছেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মনের ভাবটা এনারই।
তাহলে ওনাকেই দেন, বলুক।
তো প্লেব্যাকটা আমার, তো মানে পিকচারাইজেশনটা, আচ্ছা পিকচারাইজেশনটা উনি ছিলেন না, আমি করেছিলাম।
মানে পিকচারাইজেশনটা জিজ্ঞেস করবো, তোমাকেই বলতে হবে।
উম এটা একটা অবশ্যই করে একটা প্রেমের গান, যেখানে প্রেমিক প্রেমিকার মধ্যে কোনো কারণে বিচ্ছেদ হয়েছে। বিচ্ছেদটা আমার গানের সাথে দেখানো হয়নি, বিচ্ছেদ হয়েছে তারপর থেকে গানটা আমার শুরু। এবং তারা দুজন দুজনকে মনে করছে, তারা দুজন দুজনকে মনে করছে দুটো ডিফারেন্ট প্লেসে। একজন এই বাড়ির ছাদ থেকে ওকে মনে করছে, ও বারান্দা থেকে ওকে মনে করছে। দুজনের মধ্যে কিন্তু প্রেমটা কিন্তু নষ্ট হয়নি, কোনো ভুল বোঝাবুঝি থেকে তারা আলাদা হয়ে গেছে। এবং ওরা কি করছে, ওরা তাদের পুরোনো স্মৃতিগুলোকে মনে করছে যে ও আমার সাথে এভাবে আচরণ করতো, ও আমার সাথে এভাবে খুনসুটি করতো। এ করতে করতে যে ফিমেল পার্ট, সে নিজের দোলনায় বসে আওয়া করে কাঁদছে আর ওকে মনে করছে, ও আপসেট হয়ে পড়েছে, একা একা চা খাচ্ছে, মনে হচ্ছে ও পাশে আছে। এই ফিলিং গুলো করতে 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 আমার দুটো মানে একটা মুখটা একটা অন্তরা শেষ হয়ে গেছে, আর একটাই অন্তরা আছে। কারণ এখন মানুষের ধৈর্য কমে গেছে, চার মিনিটের বেশি শুনতে চায় না। ওই শেষের অন্তরাতে আমি দুজনকে মেলাতে হয়েছে। এবার যিনি মেল পার্ট, যিনি হিরো রোহান, এবার রোহানের খুব দুঃখ হয়েছে, কষ্ট হয়েছে, আর সহ্য করতে পারছি না।
রোহন, তাই
তা সবসময় তো পুরুষরাই তো একটা জায়গা থেকে হার মানে, স্বীকার করতে হবে। সে মহিলার বাড়িতে এসে বেল হয়ে যাচ্ছে। যখন পায়ে গিয়ে দরজাটা খুলছে, দেখছে রোহান দাঁড়িয়ে আছে। আমার গানটা তখন প্রায় শেষ হয়ে এসেছে, এবং শেষের দু লাইনে তাদের মধ্যে আবার মিলন হয় এবং সেখান থেকে গানটা শেষ হয়। অর্থাৎ
মিলনের সময় কি আন্ত্রাটা ছিল, কি গানটা, কি লাইন
সেকেন্ড অন্তরাটা তাহলে আবার শুনতে হবে, চালাবো
ওই মিলনের সময়?
না,
মিলনের সময়।
না না, আমরা শুনে নিয়েছি, ঠিক আছে, শুনে নিয়েছি, হ্যাঁ
লাইভ হয়ে লাইভ হয়ে যায়, ওটা লাইভ
মিলছে তখন কি শুনে
পরে দেখে নেব।
পায়েল রায়ের সাথে রোহন ছিল না?
না না, লাস্টটা শুনেছি তো, ওই লাস্টটা বললো, বুঝেছি আমরা।
পায়েলের সাথে রোহন।
আরে তুমি বুঝে বলছো, আমি বুঝতে পারি না।
আচ্ছা, খালি গলায় যদি দুটো লাইন গান,
দুটো গলা খাই খাই গলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খালি গলায় দুটো লাইন।
শেষের দিকে যে যে লাইনটা ছিল যে অনুভবে শুধু তুমি তোমাকে চাই, অনুভবে শুধু তুমি তোমাকে চাই, এটা শেষ শেষটা ছিল। তারপরেই বাকিটুকু দেখ, সব বলে দিলে ইউটিউব খুলবেন না তো, পরেরটা দেখতে হবে তো, তার জন্য। তাই তো? আর খালি গলায় দু লাইন প্রমাণ করতে হবে যেটা রত্নেন্দ্র দিয়েছে।
হ্যাঁ, এখনই
এই যে বসে আছে এই লোকটাই সেই লোকটা, তাই তো? এই জিনিসটা আমার খুব ভালো লাগে জানেন তো।
অবশ্যই।
ঘুম ঘুম চোখে বৃষ্টি, মন বলে শুধু তোমাকে চাই, স্মৃতি আঁকি বুকি, তবু অন্তরে শুধু তোমাকে চাই। ঝড় উঠে জীবনে পাতা ঝরায়, তবু এই ফাগুনে তোমাকে চাই। ঠিক আছে দাদা, ইনি সুরকার, ইনি ভুল ধরবেন এরপরে। ঠিক আছে তো? আমার গলার সাথে মিলেছে?
Thank Thank you so much.
তাহলে শেষ করার আগে গানটা আরেকবার চালাই।
চালান।
এই গানটা আচ্ছা, ভয়েস স্যাম্পল মিলে গেছে গৌতম দা বলছে, তাহলে কি আমাকে এখন এসএসকেএম এ নিয়ে যাবেন?
পায়েলের পায়েলের সাথে কি রোহন রয়েছে, তাই তো? পিকচারাইজেশনে পায়েল আর রোহন।
পায়েল।
পায়েল রয়, রোহন।
গৌতম কি কনফিউশন ছিল কিছু?
তাহলে গানটা আরেকবার চালানো হোক, আমরা গানটার সাথে শেষ করি। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ, এরকম একটা সুন্দর সময় আমরা একসাথে কাটালাম।
আচ্ছা, তারপর সময় পাওয়া যাবে তো বাইক নিতে হবে।
যা তিন মিনিট দাদাদের আরেকবার শুনিয়ে দিই।
যে শুনবে সে তো বেরিয়ে যাচ্ছে।
ঘুম ঘুম চোখে বৃষ্টি, মন বলে শুধু তোমাকে চাই, স্মৃতি আঁকি বুকি, তবু অন্তরে শুধু তোমাকে চাই। ঝড় উঠে জীবনে পাতা ঝরায়, তবু এই ফাগুনে তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। যেখানেই থাকো তুমি হাত বাড়ালে আমি তোমাকে চাই।
কুয়াশায় ঢাকা পথ আবছায়ালো, একদিন বেসেছিলে হয়তো ভালো। কুয়াশায় ঢাকা পথ আবছায়ালো, একদিন বেসেছিলে হয়তো ভালো। সেই চেনা সুর আজ জানি না কেন কখন আড়ালে কেউ শুনিয়ে গেল।